হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, শিডিউলটা একটু ঠিক কর। ওয়াও, এই এক মিনিট, একটু পরে কল দিচ্ছি। Nice new chair. চাকা আবার জ্যাম। কি রে ভাই, চেয়ারটা এমন কেন?
এ দাদা কি হয়েছে বলুন তো?
আরে ভাই বইলেন না, কি এক অবস্থা। চেয়ারটা আমার নতুন দিছে আজকে, কিন্তু আমি বসে মোটে আরামই করতে পারতেছি না।
সে তো বুঝতে পারছি, কিন্তু আপনি উঠছেন আর বসছেন, উঠছেন আর বসছেন, হয়েছেটা কি? চেয়ারের মধ্যে কি পেরেক পড়ে নাকি?
ভাই আপনি যদি একটু বসতেন তাহলে বুঝতে পারতেন। দেখেন আমি এই যে এরকম করতে যাচ্ছি, করতে পারতেছি না, মানে কি এক অবস্থা বুঝলাম না। আপনি কি একটু বসে দেখবেন?
আরে দাদা দেখি, আমি একটু বসে দেখি কি হচ্ছে, একটু বসেই দেখি দাদা।
আমি ভাই হয়রান হয়ে গেলাম এই চেয়ারটা নিয়ে। একটু দেখেন তো ভাই, আমি হয়রান হয়ে গেছি এই চেয়ারটা নিয়ে।
আমার তো মনে হচ্ছে এখানে কি পেরেক টেরেক রয়েছে নাকি, বুঝতে পারছি না।
এরকমের হইতে পারে, কে জানে ভাই, সেটই হয় না।
ওরে সালা উড়ে যাবে কিনা আবার বুঝতে পারছি না।
কি এক চেয়ার। সাবধান ভাই, ভাই বসেন, সমস্যা নেই, বসেন, সাবধান সাবধান।
বসছি তাহলে। এ দাদা এমন করছে কেন, লড়ছে কেন এরকম করে লড়ছে?
কেমন যেন নড়ে না ভাই। আমি ভাই এটা নিয়ে হয়রান হয়ে গেছি, এই চেয়ার আমি নিব না।
দাদা আমাকে দিয়ে দিন তাহলে, আমি বাসায় নিয়ে চলে যাচ্ছি।
নিয়ে যান ভাই, নিয়ে যান, নিয়ে যান, ঠিক আছে নিয়ে যান।
হয়রান হয়ে গিয়েছেন, বাসায় নিয়ে যাই।
হ্যাঁ।
ও রে পাইছি রে, আর কে বলেছে হয়রানি হচ্ছে? এ ভালোই করেছি, মেরে দিয়েছি চেয়ারটা। দাদার কষ্ট হচ্ছে, আমার তো খুব আরাম লাগছে। এ দেখি আবার ঘুরেও নাগরদোলা না চেয়ার নিয়ে এসেছি, বুঝতেই পারছি না।
এ রাকিব স্যার, মহা খুশি।
আরে দিদি ভাই নাকি আর খুশি বলবে না, দারুণ খুশি, একটা নাগরদোলা নিয়ে এসেছি।
Wow, very good. So একে বলে কারো হয়রানি পেরেশানি, আর এদিকে কেউ আবার মহা খুশি। তো এই ফাঁকে চলুন আমরা জেনে নেই what's the English for হয়রানি। ফর হয়রানি you can use harassment, pestering or coercion. And যেহেতু সাথেই চলে এসেছে মহা খুশি, মহাখুশির ওয়ার্ডটাও জেনে নেই। If you want to say you are মহা খুশি, you can use elated. Okay, so এই রাকিব স্যার উঠেন, আমি একটু বসি।
এ দাদা খুব হয়রানি করবে আপনাকে।
আরে না না, আমি জানি এটা মহাখুশির চেয়ার।
আর তা বসুন তাহলে,
ওয়াও, কি ভালো চেয়ার।
আপনারও ভালো লাগছে।
মহা স্যার বলতো না কেন, ভালোই হয়েছে,
জানি না, বুঝতে পারিনি, ভালোই হয়েছে, আমরা নিয়ে এসেছি।
খুব ভালো হয়েছে।